আল্লাহ আমার উদ্দেশ্যে একটা নেককার সন্তান দান করেন, এমন সন্তান আমাকে দিয়েন না যে সন্তান আমার জন্য কল্যাণ হয়, এমন সন্তান আমাকে দিয়ে যে সন্তান আমার জন্য নেককার হয়, আমার জন্য কল্যাণকর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, ফাবাশশির ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুতরাং আমি আপনাকে একটি সহনশীল ধৈর্যশীল একটা পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দান করলেন এবং সন্তানের নাম রাখলেন ইসমাইল, মানে সামাইল। সামা অর্থ হলো শোনা, ইল মানে খুদা, অর্থাৎ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে শুনছেন, সুবহানাল্লাহ। এই জন্য নামও রাখছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জত, যেন ইসমাইল অর্থাৎ নাম স্মরণ করলেই যেন মনে হয়, সর্বদাই যেন স্মরণ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া শুনছেন, সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিছেন, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করছেন, একটা নেককার সন্তান দিছেন বৃদ্ধ বয়সে, এবং সন্তানের সুসংবাদও দিছেন ধৈর্যশীল, এবং নামও রাখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আল্লাহ পাক কি পরীক্ষা নেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিতে চাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম তোমাকে আমি পরীক্ষা নিব। কেমন? ফালাম্মা বালাগা মা'আহু সাআ ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা মা ফালাম্মা বালাগা মা'আহু সাআ, তো সন্তান অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটা শিখলো, হাঁটা চলা যখন শিখলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান জবাই করতে স্বপ্নে দেখাইছেন। বলে অতঃপর সন্তান যখন অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান যখন বাবার সাথে চলাফেরার যোগ্য হয়েছে, হাঁটা চলার যোগ্য হয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ, যখন উপযুক্ত হয়েছে তখন সে বলল, ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে সন্তান, তোমাকে তো আমি স্বপ্নে দেখছি জবাই করতেছি, জবাই করে ফেলছি তাও না, স্বপ্নে দেখছি জবাই করতেছি। এখন সন্তান বলছে, এখন সন্তান বলতেছে যে বাবা আপনি আমাকে যা দেখছেন, অর্থাৎ ফানজুর মা যা তারা, ক্বালা ইয়া আবাতি আফআল মা তু'মার, হে পিতা আমার, আপনাকে যা আদেশ করা তাই করেন। সুবহানাল্লাহ, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই অবশ্যই অল্প সময়ের মধ্যে অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান চাইছে, বৃদ্ধ বয়সে আল্লাহ কবুল করছেন। কবুল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিছেন এবং সন্তানকে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আবার জানাইও দিছেন, আপনাকে একটা উত্তম ধৈর্যশীল সহনশীল একটা সন্তান আমি দান করলাম। দান করার পরে আবার নামও রাখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং এবং বৃদ্ধ বয়সে যখন আল্লাহ দোয়া কবুল করছেন, একটা সন্তান দিছেন এবং সন্তানকে ধৈর্যশীল ঘোষণা দিছেন এবং ধৈর্যশীল সন্তান ঘোষণা দিয়ে শেষ করেন নাই, নামও রাখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সামাইল, মানে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া শুনছেন। যেন ইসমাইলের নাম স্মরণ করলে এটা বোঝা যায় যে আমি বৃদ্ধ বয়সে সন্তান চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কি আমার শুনছিলেন। এখন আবার দোয়া, এখন আবার স্বপ্নে দেখাইতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই করতেছে এবং সন্তান যখন হাঁটার সময় হয়েছে, হাঁটা চলা যখন বাবার সাথে চলে ফিরে হাঁটাবো, হাঁটা চলার বয়স যখন হয়েছে, তখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইছে এবং এই স্বপ্নের কথা ইসমাইল আলাইহিস সালাতু সালামের কাছে বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলতেছে, হে সন্তান, আমি তোমাকে দেখছি গত রাত্রে, আমি দেখছি তোমাকে জবাই করতেছি। এবং সন্তান কত ধৈর্যশীল সন্তান, বলতেছে বাবা আপনাকে যা আদেশ করা যায় আপনি তাই করেন, তবে অবশ্যই আপনি তাই করেন এবং আমাকে অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং অচিরেই সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আমাকে ধৈর্যশীলদের কাতারে আমাকে পাবেন। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। সুতরাং ছেলে যখন তারা উভয় যখন অনুগত হলো, বাবাও তার কাছে প্রকাশ করলো সংবাদ এবং সন্তান যখন সন্তান যখন সংবাদের প্রতি হাজিরা দিল, হাজিরা দেওয়ার পর পিতা পুত্রকে ও পিতাকে আহ পিতা পুত্রকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে শোয়াইয়া দিল, কাত করে দিল। একবার যখন ব্যাখ্যার ভিতরে আসছে, একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইছে, জবাই হয় নাই। দুইবার ছুরি চালাইছে, জবাই হয় নাই। তৃতীয়বার ছুরি চালানোর সময় এবং ছুরি চালানোর আগ মুহূর্তে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাকে বলতেছে, বাবা আপনি আপনার চোখকে বাঁধেন, কারণ সন্তান পিতা হইয়া যখন সন্তানকে জবাই করবেন অবশ্যই অবশ্যই আপনার ভিতরে মায়া লাগবে, মহব্বত লাগবে, আপনার ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। বিদায় চোখটাকে বেঁধে আপনার শক্ত করে বেঁধে আমাকে জবাই করবে।
এরকম ভাবে যখন বলছে, একবার ছুরি চালাইছে কাজ হয় না, দুইবার ছুরি চালাইছে কাজ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো মূলত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে ছিলেন, পরীক্ষায় বিজয়ী হওয়ার কথা ছিল, কিন্তু যখন তৃতীয়বার যখন জবাই দেওয়ার জন্য যখন ছুরি চালাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, জিবরাইল তুমি এই মুহূর্তে আমার জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলকে সরাইয়া দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর নিচে ধরে দাও। সুবহানাল্লাহ।